আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের Haunted Night এর চৌষট্টি নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এপিসোডটি শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন সেই সময় অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা কিন্তু হন্টেড নাইটের এপিসোডগুলোতে একটা মাত্র সত্য ভৌতিক ভয়ের ঘটনা শেয়ার করি, যে কারণে আমাদের এপিসোডগুলো আসলে খুব বেশি বড় হয় না। আর আপনারা যারা বড় ঘটনা শুনতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের চ্যানেলের থার্সডে নাইট বা স্পেশাল এপিসোডের এপিসোডের যে ঘটনাগুলো রয়েছে সেখান থেকে সেগুলো শুনে আসতে পারেন। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ঘটনা পাঠাবেন। আপনারা আমাদের ঘটনা পাঠাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই কিন্তু এই ভিডিওতে ডেসক্রিপশনে দেওয়া আছে। হন্টেড নাইটের চৌষট্টি নম্বর এপিসোডে যে ঘটনাটি আমি শেয়ার করব, ঘটনাটি আমাদের দিয়েছেন পাবনার ঈশ্বরদী থেকে মোহাম্মদ নাহিদ হাসান সাম্য ভাই। আর ঘটনাটি মূলত উনি ওনার বাবার কাছ থেকে শুনেছেন। তো ঘটনাটি আজ থেকে প্রায় তিরিশ কি পঁয়ত্রিশ বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা। তাহলে লিসেনার্স, চলুন মূল যে ঘটনা সে ঘটনায় আমরা চলে যাই। হাসান ভাইয়ের বাবা তখন কলেজে সবেমাত্র ভর্তি হয়েছেন এবং একাদশ শ্রেণীতে পড়েন। আর ঘটনাটি যখন ঘটে তখন ছিল বর্ষা মৌসুম। তাদের গ্রামে ওই সময়গুলোতে তখন বড় ছোট সকলে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিভিন্ন পুকুর বা খাল বা নদীতে তারা জাল দিয়ে মাছ ধরতো। আর এটা কিন্তু মূলত প্রত্যেক বাড়ি থেকেই কেউ না কেউ এই মাছ ধরার কাজ করত। আর এটা কিন্তু আসলে একদম প্রফেশনাল ভাবে বিষয়টা এরকম না, তারা বর্ষা মৌসুম আসলে বিভিন্ন জায়গায় তারা জাল ফেলতো এবং তাদের যে প্রয়োজনীয় যে মাছ, এই মাছ এই মাছের চাহিদা পূরণ হওয়ার পর যে মাছটা থাকতো এইগুলো তখন তারা বাজারে বিক্রি করতো। আর বাজারে বিক্রি করারও আসলে প্রয়োজন পড়তো না, কারণ অত্র এলাকায় আসলে প্রত্যেক মানুষই বিভিন্নভাবে কেউ জাল দিয়ে কেউ বড়শি দিয়ে মাছ সংগ্রহ করতো, যে কারণে আসলে বাজারে ক্রেতা মানে মাছের যে ক্রেতা, এই ক্রেতা কিন্তু খুব একটা থাকতো না।
আর আগের সময় কিন্তু এই যে মাছের যে চাহিদা, এটা যত পরিমাণ চাহিদা ছিল ঠিক তত পরিমাণে কিন্তু মাছ পাওয়া যেত বিলে, বিভিন্ন পুকুরে, বিভিন্ন ডোবায়। যদিও এখন এই পরিমাণ মাছ পাওয়া যায় না, তবে এখন কিন্তু এই চাষ করার যে মাছ এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো যাই হোক, তাদের বাড়ির পাশে রেল লাইন ছিল, আর রেল লাইনের একটা মাথায় ছিল রেল ব্রিজ। আর এই যে রেল ব্রিজ, এই রেল ব্রিজের পাশেই ছিল হাসান ভাইয়ের বাবার জমি। তো এই জমিতে বর্ষা মৌসুমে অনেক পানি জমে যেত, আর এখানে অনেক মাছ পাওয়া যেত। আর এই যে জায়গাটা, এখানে একটু জঙ্গল ছিল, একদম পরিষ্কার ছিল না। তো এই হাসান ভাইয়ের বাবা উনি একদিন ঠিক করলেন যে আজকে এই জায়গায় উনি জাল ফেলবেন এবং সন্ধ্যার পরে উনি জাল ফেলবেন, আর সকালবেলা উনি জাল উঠাবেন। মূলত উনি কিন্তু আমাদের, আমরা যে কারেন্ট জাল বলি, উনি এই কারেন্ট জাল দিয়ে সেদিন মাছ ধরার পরিকল্পনা করেন। তো যাই হোক, সন্ধ্যাবেলা সে জাল নিয়ে সেখানে যায়। তখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। হাসান ভাইয়ের বাবা আর ওনাদের বাড়ির একজন কাজের লোক, যার নাম ছিল আসর, আর হাসান ভাইয়ের বাবা কিন্তু ওনাকে আসর ভাই বলে ডাকতো। তো হাসান ভাইয়ের বাবা আর এই আসর ভাই সন্ধ্যাবেলা এই যে রেল যে ব্রিজ, এই ব্রিজের নিচে ওনারা জাল ফেলে আসে। তো ওনাদের পরিকল্পনা ছিল যে ভোরবেলা সেখানে যাবে আর জাল তুলে আনবে। তো রাতে খাওয়া দাওয়া করে তারা ঘুমিয়ে যায়, মানে হাসান ভাইয়ের বাবা আর আসর ভাই উনিও কিন্তু ঘুমিয়ে যায়। হঠাৎ করে রাতের বেলা, রাত যে আসলে তখন কয়টা বাজে এটা কিন্তু হাসান ভাইয়ের বাবা বলতে পারে না, রাত হয়তো বা তখন আনুমানিক দুইটা কি আড়াইটা হবে, তার ঘুম ভেঙে যায়। তো তখন উনি আসলে এটা ভাবে হয়তো এখন ভোর হয়ে গেছে, এই কারণে তার ঘুম ভেঙে গেছে। তো তখন তিনি করে কি, এই যে আসর ভাই তাদের বাড়ির যে কাজের লোক তাকে ডাক দেয় এবং সে ডাক দিয়ে বলে, আসর ভাই চলো ভোর হয়ে গেছে, এখন জাল তুলে নিয়ে আসি। তো তারা তখন দুজন বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয়ে তারা হাঁটা শুরু করে। তো তখনও কিন্তু চারপাশে বেশ অন্ধকার ছিল। তো তারা এটা ভাবে যে এখন ফজর আজান হয়তো বা দিয়ে দিছে, আর এখনো সকাল হয় নাই, ভোর, একটু পরেই হয়তো বা সকাল হবে। তো তারা সেখানে যায়। যাওয়ার সময় কিন্তু কোনো ধরনের ঘটনা তাদের সাথে ঘটে না। তো তারা যখন জাল দেখে তখন জালে আসলে খুব একটা মাছ ধরা পড়ে না। আর আরেকটা বিষয় হয় কি, হাসান ভাইয়ের বাবা উনি যেখানে জাল ফেলেছিল ঠিক তার পাশেই তার পরিচিত এক ভাই, সেও কিন্তু এখানে জাল ফেলেছিল। তো উনি মানে হাসান ভাইয়ের বাবা উনি ভাবতে থাকে, যেহেতু তার জালে আসলে ওইভাবে মাছ নাই। তো এই যে তার যে পরিচিত এক বড় ভাই, তার জাল থেকে হয়তোবা কয়েকটা মাছ নিয়ে গেলে ভাই কিছু বলবে না, পরিচিত ছিল, বাড়ির পাশেই ছিল। আর এই বড় ভাইয়ের চেহারা ছিল একদম কালো লিকলিকে, একদম শুকনো একটা মানুষ ছিল। হঠাৎ করে হাসান ভাইয়ের বাবা উনি দেখতে পায় এই যে রেল ব্রিজ, এই রেল ব্রিজের উপরে তার এই ভাই বসে আছে। আর এই ভাইয়ের নাম ছিল মোস্তাক। হাসান ভাইয়ের বাবা ওনাকে মোস্তাক ভাই বলে ডাকতো। তো হাসান ভাইয়ের বাবা দেখতে পায় এই মোস্তাক ভাই উনি এই যে রেল ব্রিজ, এই ব্রিজের উপরে বসে আছে। তো রেল ব্রিজের ওপর থেকে মোস্তাক ভাই রূপী যিনি বসেছিল সে বলে হাসান ভাইয়ের বাবাকে, কিরে কয়টা মাছ পেলি? তো হাসান ভাইয়ের বাবা তখন বলে, ভাই তেমন পাইনি, এই অল্প কয়টা মাছ। তো তখন দেখতে পায় হাসান ভাইয়ের বাবা উনি দেখে এই লোকটা মানে মোস্তাক ভাইয়ের উপর যিনি বসেছিল উনি উঠে দাঁড়ালো, আর তার উচ্চতা স্বাভাবিক যে মানুষ এর থেকে মনে হচ্ছে বেশ বড়। তো তখন এই আসর ভাই উনি বলে হাসান ভাইয়ের বাবাকে, এই তুই কার সাথে কথা বলছিস? তো তখন উনি বলে, আরে মোস্তাক ভাই উনি বসে আছে ওখানে, ওই যে দেখো ব্রিজের উপরে বসে আছে, মোস্তাক ভাইয়ের সাথে আমি কথা বললাম। আসর ভাই তখন বলে, কই এখানে তো কেউ নাই, তুই তাহলে কার সাথে কথা বললি? তখন হাসান ভাইয়ের বাবা উনি খুবই অবাক হয়। উনি তখন ঘুরে ব্রিজের দিকে আবার তাকায়। তখন উনি দেখতে পায়, আরে এখানে তো কেউ নাই, তাহলে তিনি কার সাথে কথা বলল? তখন আসর ভাই বলে, এখানে থাকা ঠিক হবে না, এখান থেকে চল বাড়িতে চলে যাই। তো তখন তারা কিন্তু এক দৌড় দিয়ে হাসান ভাইয়ের বাবা আর এই আসর ভাই এক দৌড় দিয়ে তাদের বাসায় চলে আসে। তো যখন তারা বাসার ভিতরে ঢুকবে, মানে গেটের ভিতরে ঢুকে পড়বে, তাদের বাসায় আসলে একটা গেট ছিল, তো যখনই তারা এই গেটের ভিতরে ঢুকে পড়বে তখন হাসান ভাইয়ের বাবা উনি পেছনের দিকে তাকায়, মানে আসলে দেখতে পায় যে পেছনে আসলে কোনো কিছু তাদের পিছনে পিছনে আসছে কিনা। তো তখন তিনি দেখতে পায় হাওয়াতে ভেসে ভেসে বিশাল দেহে লম্বা একটা অবয়ব মনে হচ্ছে তাদের দিকে ভেসে আসছে। আর ভয়ানক ব্যাপার হলো এই অবয়বটা কিন্তু আসর ভাই উনি দেখছে না, শুধুমাত্র এই হাসান ভাইয়ের বাবা উনি দেখতে পায়। তো ওনারা দুজনেই তখন করে কি এক দৌড় দিয়ে আবার গেটের ভিতরে ঢুকে পড়ে। আর তখন হাসান ভাইয়ের বাবা সহ এই যে আসর ভাই দুজনেই শুনতে পায় ভারী একটা গলায় কে মনে হচ্ছে বলছে, আজকে বেঁচে গেলি। তো এরপর তারা দ্রুত তাদের রুমে চলে যায় এবং এর একটু পরেই ফজরের আজান দেয়। তখন কিন্তু তারা বুঝতে পারে তারা আসলে যে সময়ে জাল তুলতে গিয়েছিল এটা ভোরবেলা ছিল না, তারা অনেক গভীর রাতে জাল তুলতে গিয়েছিল। তো সকালবেলা এই যে ঘটনাগুলো, এগুলো কিন্তু হাসান ভাইয়ের বাবা তার দাদাকে, মানে হাসান ভাইয়ের বাবার বাবাকে খুলে বলে। তো তখন উনি অনেক রাগ করে এবং এক পর্যায়ে হাসান ভাইয়ের বাবাকে বেশ বকাঝকা করে এবং বলে, তুই যেই জায়গায় জাল ফেলছিস ওই জায়গায় অনেক আগে থেকেই একটা বদ জিন থাকতো, আর এই জিনের নাম মাসান। আর এই মাসান জিন নাকি অনেক আগে থেকেই এখানে বসবাস করে, আর সুযোগ পেলে কোনো লোককে যদি সে একা পায় তাহলে নাকি কোনো কারণ ছাড়াই তাকে সে মেরে ফেলে। আর ওই দিন হয়তোবা আল্লাহর রহমত ছিল, মূলত আল্লাহর রহমতের কারণেই তুই আর আসর সেদিন বেঁচে বাসায় ফিরছিস, তা না হলে তোদের সাথে বড় কোনো ধরনের ক্ষতি হতে পারত। এরপর থেকে কিন্তু এই হাসান ভাইয়ের বাবা উনি আর কখনোই রাতের বেলা মাছ ধরতে যান নাই। বিশেষ করে এই যে রেল যে ব্রিজ, এখানে কিন্তু আর ভুলেও সে আর যায় নাই কখনোই। তো লিসেনার্স, এটাই ছিল মূলত ঘটনা। খুবই ছোট্ট কিন্তু খুব ভয়ানক একটা ঘটনা। এরপরে কিন্তু হাসান ভাইয়ের বাবার সাথে আর কোনো ধরনের ঘটনা ঘটে না, যদিও অন্যান্য বিভিন্ন ঘটনা তার সাথে ঘটেছে যেগুলো পরবর্তীতে হাসান ভাই আমাদের দিবেন, এটা তিনি বলেছেন। লিসেনার্স, আশা করি এই ঘটনাটি আপনাদের বেশ ভালো লেগেছে। গ্রামের ঘটনা, এরকম ঘটনা কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক রয়েছে। যদি আপনাদের এমন কোনো ঘটনা জানা থাকে তাহলে কিন্তু আমাদের আপনারা জানাতে ভুলবেন না। আর আপনারা আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর সব কিছুই এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। ঘটনাটি আপনাদের কেমন লাগলো লিসেনার্স, সেটা কিন্তু আপনারা চাইলে এই ভিডিওতে কমেন্ট করে বা আপনারা চাইলে আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করে জানাতে পারেন। আর মূলত যখন আপনারা আমাদের কোনো ঘটনা নিয়ে কোনো কিছু বলেন তখন কিন্তু আমরা আরও বেশি অনুপ্রাণিত হই এবং আমরা আরও বেশি ঘটনা সংগ্রহ করার উৎসাহ পেয়ে থাকি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই ভিডিওগুলোতে একটা লাইক দিবেন এবং আমাদের গ্রুপে আপনারা আমাদের ঘটনাগুলো নিয়ে এক কথা দুই কথা লিখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের এপিসোডগুলো শুনবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।